যে কয়জন ক্যান্ডিডেট আছে সবার চেয়ে আমি ছাত্র রাজনীতিতে শুরু করে আমি সবার সিনিয়র। আমি একজন অভিজ্ঞতা সম্পন্ন, নির্বাচন করার জন্য আমি অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, কারণ আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্বাচন করেছি, তার সংসদের নির্বাচন করেছি, আমি দলের আরও যে নির্বাচন যতগুলো হয়েছে সবগুলো নির্বাচন করেছি, অন্যান্য পার্লামেন্ট মেম্বারদের নির্বাচন করেছি, আমার বাবা চেয়ারম্যান ছিলেন তার নির্বাচন করেছি, আমার ছোট ভাই চেয়ারম্যান ছিলেন তার নির্বাচন করেছি, আমি নির্বাচন করেছি উপজেলা ইলেকশন। নির্বাচন করার যে অভিজ্ঞতা, দল পরিচালনা করার যে অভিজ্ঞতা, সেটা আমার বেশি আছে। যে কয়জন ক্যান্ডিডেট আছে তার মধ্যে বয়সেও আমি জ্যেষ্ঠ। এটা আমার লাস্ট চান্স। এটা যদি বিএনপি আমাকে নমিনেশন দেয় তাহলে বলবো যে সারা জীবন আমি বিএনপির জন্য দিয়ে আসছি, বিএনপি আমাকে একটা কিছু দিল। আর যদি এবারে নমিনেশন না দেয় তাহলে বুঝবো যে আমি দিয়েই গেলাম, বিএনপি আমাকে কিছু দিল না। নমিনেশন চাচ্ছেন, আমি তাদের কোনো বদনাম আমি করব না। তাদের মামলা মকদ্দমা আছে কিনা, অতীতের রাজনীতির ইতিহাস আছে কিনা, তারা কোনো হামলার শিকার হয়েছে কিনা, তাদের ক্লিন ইমেজ আছে কিনা। আমি মনে করি দল যদি ক্লিন ইমেজ দেখে দেয় তাহলে আমি একে থাকব, দল যদি জনপ্রিয়তা দেখে তাহলেও আমি একে থাকব, দল যদি এ যাবৎ পর্যন্ত দলের জন্য এবং দেশের জন্য যে ত্যাগ করা সেটা যদি দেখে, আমি দেখেন আমি সরকারি চাকরিতে যাইনি, বাট আমি চিন্তা করেছি যে আমার এলাকার মানুষকে আমি খেদমত করব। যতবার 87, 88, 91, 92, 2002, 2004, 2007 সালে যত বন্যা হয়েছে, শুধু তাড়াশ রায়গঞ্জ নয়, আমার কাজীপুর, বেলকুচি, চৌহালি, সিরাজগঞ্জ সদর সব জায়গায় বন্যায় দুঃখী মানুষের পাশে দাঁড়াইছি এবং বিদেশ থেকে কোটি কোটি টাকা নিয়ে এসে মানুষের পাশে দাঁড়িয়েছি। আমার এলাকার কোনো গরিব মানুষ বলতে পারবে না যে আমার সাহায্য তারা পায় নাই। কেউ গরু পাইছে, কেউ ভেড়া পাইছে, কেউ বাড়ি পাইছে, কেউ ছাগল পাইছে, কেউ গাছ পাইছে, কেউ ল্যাট্রিন পাইছে, কেউ টিউবওয়েল পেয়েছে। সুতরাং এই এলাকার সমস্ত গরিব মানুষ আমার পক্ষে, এই এলাকার সমস্ত আদিবাসীরা আমার পক্ষে। আমার কনস্টিটিউয়েন্সি প্রায় 50,000 60,000-এর মতো হিন্দু ভোট আছে আমার বিশ্বাস। তার মধ্যে আদিবাসী যত আছে 40,000-এর মতো আছে। আদিবাসীর 40,000-এ 40,000 ভোট আমি পাবো। তখন বিএনপির বয়স যদি 47 বছর হয়, 78 সালে জন্ম, তাহলে আমার বয়স হলো, রাজনীতি বয়স হলো 48 বছর, যেহেতু জাগদল করেছি এক বছর, 48 বছর। 48 বছরে সরকারি দলেরও আমি প্রেসিডেন্ট ছিলাম কিছু সময়।
তারপর বিরোধী দলের প্রেসিডেন্ট ছিলাম। 5ই আগস্টের পরেও অনেক নেতৃবৃন্দ অনেক অপকর্মের সাথে জড়িত হয়েছে, অনেক ক্যান্ডিডেটরাও জড়িত হয়েছে। বাট ইনশাল্লাহ আমি এবং আমার লোকজন এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে কখনোই জড়িত হয়নি। এবং আমি সদা সর্বদা নিষেধাজ্ঞা দিয়েছি, কোনো জায়গায় কেউ কিছু করতে হলে আমার যদি ফেসবুক দেখেন বুঝবেন যে আমি কি ধরনের হুঙ্কার দিয়ে সব কন্ট্রোল করেছি। আর আমার রাজনৈতিক জীবনে মানুষের অনেক কাজ করেছি, অনেককে চাকরি দিয়েছি, সরকারি বেসরকারি বিভিন্নভাবে। কেউ আমাকে 5,000 বা 5 টাকা বা 5 লক্ষ টাকা কেউ ঘুষ দিতে পারে না। কারণ আমার একটা নীতি, আমি পরের টাকা দিয়ে কিছু কিনে আমার রক্ত নষ্ট করতে রাজি নাই। সেটা আমি অতীতেও করি নাই, এখনও করি না, ভবিষ্যতেও করব না।